চলতি মাস থেকে আগামী বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত বারোটি শৈত্যপ্রবাহ মোকাবেলা করবে বাংলাদেশ। এর মধ্যে চারটি তীব্র শৈত্যপ্রবাহ নামতে পারে আর শেষার্ধে শিলাবৃষ্টি ও ঝড়ও হতে পারে। গেল চৌঠা ডিসেম্বর বুধবার আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলামের সই করা দীর্ঘ তিন মাসের পূর্বাভাসে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, এ সময়ে সামগ্রিকভাবে দেশের স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা ধীরে ধীরে কমতে পারে, তবে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে। দেশে তিন থেকে আটটি মৃদু আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাঝারি মানের ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস এ ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে এর মধ্যে উত্তর পশ্চিমাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও মধ্যাঞ্চলে তিন থেকে চারটি তীব্র শৈত্যপ্রবাহ, যা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস বয়ে যেতে পারে। কুয়াশার বিষয়ে পূর্বাভাসে বলা হয়েছে, শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর, উত্তর পশ্চিমাঞ্চল, মধ্যাঞ্চল ও নদ নদী অববাহিকায় মাঝারি বা ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা কুয়াশা পড়তে পারে। তবে কখনো কখনো উত্তরাঞ্চল, উত্তর পশ্চিমাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে এবং শীতের অনুভূতি বাড়তে পারে। ফেব্রুয়ারি মাসে শেষার্ধে দেশের কোথাও কোথাও দু একদিন শিলাবৃষ্টি সহ বজ্রঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।